গোটা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল গুজরাটের জামনগরে অনুষ্ঠিত অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং। হাজির ছিলেন দেশ বিদেশের সেলিব্রিটিরা। দ্বিতীয় দফায় সেই জাঁকজমকপূর্ণ প্রি ওয়েডিং সেলিব্রেশন চলছে ইতালিতে একটি বিলাসবহুল ক্রুজে, যেখানে বড় বড় শিল্পপতি থেকে শুরু করে বলিউড অভিনেতারা ভিড় জমিয়েছেন। এদিকে সপরিবারে শাহরুখ খানকে আমন্ত্রণ জানানো হয়েছে আম্বানি পরিবার থেকে। যদিও আইপিএল ফাইনালের আগে অসুস্থ হয়ে পড়ায় ইতালিতে যাবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে গত বৃহস্পতিবার বিকেলে কালিনা বিমানবন্দর থেকে সপরিবারে ইতালি উদ্দেশ্যে রওনা দিয়েছেন শাহরুখ খান। এদিনও পাপারাজ্জিদের এড়িয়ে গেলেন তিনি। মাত্র ৮ দিন আগে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে শাহরুখ খান হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ২৪ ঘণ্টা বাদে হাসপাতাল থেকে ছাড়া পেলেও চিকিৎসকের কড়া পরামর্শ ছিল তিনি যেন আপাতত বিশ্রামে থাকেন। যদিও গত শনিবার কড়া নিরাপত্তায় চেন্নাইয়ের আইপিএল ফাইনাল ম্যাচে হাজির হয়েছিলেন। বিকেসি কনভেনশন সেন্টারে হিন্দু বৈদিক রীতি অনুসারে সাত পাকে ঘুরবেন দুজন। আগামী ১২ জুলাই থেকে ১৪ জুলাই পর্যন্ত ৩ দিন ধরে চলবে বিয়ের অনুষ্ঠান।